বিরিয়ানির প্লেট কত করে? দোকানদার বলে, মাত্র 300 টাকা করে, আপনার কতটুকু লাগবে? এই সুযোগে পেন্টিং থেকে বের হয়ে লোকটি মাংস ও বিরিয়ানি চুরি করে। আমার মনে হচ্ছে আপনি বিরিয়ানির দাম অনেক বেশি চাচ্ছেন। হ্যাঁ, আমার বিরিয়ানির দাম একটু বেশি, কারণ আমার বিরিয়ানির স্বাদ অনেক। দাঁড়ান, আমি আপনাকে টেস্ট করাচ্ছি। দোকানদার ঘুরে তাকিয়ে দেখে বিরিয়ানি অনেক কম হয়ে গেছে। লোকটি বলে, ভাই আমাকে জলদি বিরিয়ানি দিন, আমার অনেক কাজ আছে। দোকানদার লোকটিকে বিরিয়ানি টেস্ট করতে দেয়। দোকানদার বলে, এক প্লেট বিরিয়ানি দেবো নাকি? লোকটি বলে, আমি বিরিয়ানি কিনতে আসিনি। দোকানদার বলে, তাহলে বিরিয়ানি কেন টেস্ট করছো? আসলে আমি তোমার সামনে বিরিয়ানির দোকান দিব, তাই তো আপনার বিরিয়ানির স্বাদ চেক করলাম। দোকানদার বলে, যাও এখান থেকে। তখন লোকটি বলে, বেচতে থাকো 300 টাকা করে প্লেট, আমি তো 10 টাকা প্লেট বিক্রি করব। এবার পেন্টিং এর ভিতর থেকে লোকটি বিরিয়ানি বের করতে বলে। একটু পরে লোকটি 10 টাকা করে প্লেট বিরিয়ানি বিক্রি করা শুরু করে। সামনের দোকানদারকে কাস্টমার বলে, ভাই আপনি তো লোকজনকে অনেক ঠকাচ্ছেন, রাখুন আপনার বিরিয়ানি। দোকানদার বলে, ওই লোকটি বিরিয়ানি তো আপনার বিরিয়ানির মতোই লাগছে, আর প্লেটটাও একই রকম লাগছে। লোকটি 10 টাকা প্লেট বিরিয়ানি খেতে শুরু করে আর পেন্টিং থেকে চোরটি বের হয়ে পকেট থেকে ফোন ও মানিব্যাগ চুরি করে নেয়। সামনের দোকানদার এই ঘটনা দেখে অবাক হয়ে যায় আর মনে হচ্ছে আমার সাথে একই কাজ হয়েছে। লোকটির খাওয়া হয়ে গেলে প্লেট দিয়ে দেয়। এরপর পকেটে হাত দিয়ে দেখে তার পকেটে কিছুই নেই। আমার ফোন আর টাকা কোথায় গেল? সামনে দোকানদার এসে বলে, আমি বলছি আপনার ফোন ও টাকা কোথায় আছে? এরপর পেন্টিং এর ভিতরে থাকা লোকটিকে ধরে ফেলে আর বাইরের লোকটি দৌড়ে পালিয়ে যায়।